প্রত্যেকটা চাষি কিছু ফার্মারের ভুলে বাগান ক্ষতি হয়। তো এখানে কোন কোন সমস্যার মুখে ফার্মার পড়তে পারে এই চাষ করতে গেলে? এক বিঘা জমিতে একজন ফার্মার ক টাকা রোজগার করতে পারে? ধান করুক, পাট করুক বা নর্মাল চাষ করুক, সেখানে দেখা যাবে বছরে 1 লক্ষ টাকাও অনেক ফার্মারের আসে না। বিঘেতে আপনার 4 লাখ টাকার ওপর রোজগার করতে পারবেন।
এক কুইন্টালের উপরে মাল পাবে বছরে।
100 কেজির ওপর এক একটা গাছ। তো আমি অরিজিনাল কোয়ালিটির কাটিমন পেয়েছি কিনা আমি চিনব কি করে গাছ দেখে? 10,000 টাকা রোজগার পেতে পারেন একটা গাছ থেকে, তাহলে এক একরে কত টাকা রোজগার হতে পারে সেটা আমরা ক্যালকুলেট করব না। আমরা বললে বলবেন যে আমরা বাড়িয়ে কথা বলছি, আপনারা হিসাব করে নিন।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
পশ্চিমবঙ্গের বুকে প্রায় 3 বিঘা জমির ওপরে তৈরি হয়েছে কাটিমন আম গাছের চাষ। দাদু নাতির উদ্যোগে তৈরি হওয়া এই বাগান আজ আমরা ভিজিট করতে এসেছি। দাদুর তৈরি বাগানে নাতির পরিচর্যায় যে বাগান আমরা আজ আপনাদের দেখাবো, সেই বাগানে প্রায় আছে 300-র কাছাকাছি গাছ এবং এই বাগান থেকে বছরে প্রায় আমের প্রোডাকশান হতে পারে 12,000 কেজি। হ্যাঁ, আপনারা অবাক হলেও আজ পুরো সত্যি তথ্য আপনাদের সামনে তুলে ধরবো যে আম চাষ করে কিভাবে বছরে 12 লক্ষ টাকা রোজগার করা যায় এক একর জমি থেকে। আজকের ভিডিওতে সেই তথ্যই থাকবে। আমার সঙ্গে রয়েছেন এই ফার্মার উসমান দা। আপনার কাটিমন বাগানে আমরা ভিজিট করতে এলাম। আপনি প্রথমেই একটু আমার দর্শকদের আপনার পরিচয়টা দিন।
আমার নাম ওসমান দফাদার, আমাদের গ্রামের নাম হরিহরপুর, বাগদা থানা, জেলা উত্তর 24 পরগনা।
হুম, আচ্ছা, ওকে। এই উত্তর 24 পরগনার বুকে 3 বিঘা জমি নিয়ে কাটিমন আম চাষ, এ সত্যি বিরল চিত্র। এই আমরা ন্যাচারালি বাংলাদেশে এরকম সিনারি দেখতে পাই। আপনার মাথায় কিভাবে এই আইডিয়া এলো?
3 বছর আগে গিয়েছিলাম বাগানে। মহেশপুর, ঝিনাইদহ, জীবননগর, চুয়াডাঙ্গা এই সমস্ত জায়গায় প্রচুর আমের চাষ, কাটিমন, অনলি কাটিমন।
আচ্ছা,
তারপরে বাগানগুলো ভিজিট করলাম, 10 বিঘে, 20 বিঘে, 40 বিঘে পর্যন্ত আমি বাগান দেখেছি কাটিমন।
শুধু কাটিমনেরই? আচ্ছা,
তারপর থেকে উদ্বুদ্ধ হয়ে এই বাগান।
এই বাগান তৈরি হওয়া। আমরা বাগান দেখা দেখতে প্রথমে একটা জিনিস খুব চোখে পড়ছে, গাছের হাইট খুব বেশি হলে 5 ফুট, 5 ফুট 6 ইঞ্চি আমার হাইট, সেই রকমই গাছের হাইট। গাছের আম যদি দেখি, দেখুন ডালটা উঁচু করব আমি, এখানে দেখতে পাচ্ছেন আম একদম থোকা থোকা আম ধরে রয়েছে। এপাশে যেমন আছে, আমি একটু আপনাদেরকে এপাশেরও আমের সাইজ দেখাবো। দেখতে পাচ্ছেন আমের সাইজ, যদি বলে আমার এক তালুতে যেরকম আমের সাইজ, পুরো সেই রকম কিন্তু আম আমরা এই বাগানে দেখতে পাচ্ছি। এটা প্রায় পাকার অবস্থায় চলে এসেছে নাকি? ওকে, এই কাটিমন আম চাষ সম্পর্কে আপনাদের একটা বিস্তর ধারণা দেব যে সমস্ত চাষের মধ্যে আম বাগান বানালে কিন্তু আপনি এক বিঘা জমিতে একজন ফার্মার ক টাকা রোজগার করতে পারে? ধান করুক, পাট করুক বা নর্মাল চাষ করুক, সেখানে দেখা যাবে বছরে 1 লক্ষ টাকাও অনেক ফার্মারের আসে না।
এই বাগান কাটিমন আম চাষ করলে বিঘেতে আপনার 4 লাখ টাকার উপর রোজগার করতে পারবেন। এখানে 3 বিঘা জমি চাষ করেছেন দাদারা। তো ওনার কাছ থেকে একটু বিস্তারিত তথ্য নিই। প্রথমেই আমরা এই কাটিমন আমটা সম্পর্কে জানবো। এটা আমাদের ন্যাচারাল যেটা দেখতে পাই হিমসাগর বা এই ধরনের আম, সেই রকমই আম নাকি এটা ভ্যারাইটিটা অন্যরকম?
এটা পুরো ভ্যারাইটি আলাদা।
আচ্ছা, এই ভ্যারাইটিটার আমাদের একটুখানি পরিচয় দিন।
এটা হলো একটা থাইল্যান্ডের প্রজাতির ধরো আর কি, থাইল্যান্ড থেকে এসেছিলো, বাংলাদেশ, ইন্ডিয়া বিভিন্ন জায়গায় চলে গিয়েছে।
আচ্ছা, ওকে, হুম হুম হুম
এবার ওখান থেকেই কানেকশন, যেহেতু অল ওভার ইন্ডিয়াতে এটা খুব কম প্রচলন আছে, এটা বাংলাদেশেই বেশি, এই ইন্ডিয়াতেও কম, কিছু কিছু জায়গায় হচ্ছে, কিন্তু কম পরিসরে, এত বৃহৎভাবে এখনও হয়নি পশ্চিমবাংলায়।
হুম আচ্ছা আচ্ছা,
সেই জন্য আমি ভাবলাম বাংলাদেশে যদি হতে পারে, একই পরিবেশ, একই জলবায়ু, পাশাপাশি দেশ,
মাটির আর কি কোয়ালিটিও প্রায় সেম, তো তাহলে আমাদের ওয়েস্ট বেঙ্গলেও হতে পারে, এই ধারণা থেকে শুরু হওয়া।
হ্যাঁ হতে পারে। শুরু,
ওকে, এই কাটিমন আমটা কি 12 মাসি আমের মধ্যে পড়ে নাকি সিজনাল আমের মধ্যে পড়ে?
কোনো সিজনাল নয়, 12 মাস, অল টাইম,
সব সময় প্রোডাকশন আসে, মানে গাছে সারা বছর মুকুল দেখা যায়।
সারা বছর।
আচ্ছা, আবার সেই গাছে পাকা আমও দেখতে পাবো।
হ্যাঁ,
বাহ, কোন সিজনে আমটা মার্কেটে পাওয়া যায়?
এই দেখেন এখন তো আর মনে করেন আর এক মাস পর থেকে কাটিমন পাবেন, কিন্তু এর আমরা যারা কমার্শিয়ালভাবে চাষ করব এই সময় আপনার কাটিমনটা নেব না।
হুম হুম আচ্ছা,
আপনি যে আমটা দেখলেন ও আমটা জাস্ট হয়ে গিয়েছে, তাই আমরা গাছ বেশিরভাগ সব ভেঙে দিয়েছে, দেখেন।
হ্যাঁ, মুকুল ভেঙে দিয়েছেন।
হ্যাঁ, মুকুল ভেঙে দিয়েছিলাম, এবার নতুন করে মুকুল আসছে, এই দেখেন ছোটো ছোটো সব মুকুল এসছে,
হ্যাঁ ঠিক ঠিক, এই যে গাছে মুকুল ধরতে শুরু করেছে, গাছে মুকুল ধরতে শুরু করেছে।
এই দেখেন, এই দেখেন,
ওকে, এই সময় মুকুল কবে ফলন আসবে?
এটা আগস্টে আসবে।
আগস্ট মাসে আসবে।
হ্যাঁ, হারভেস্টিং টাইম এটা চলছে মে, জুন, জুলাই, আগস্ট, আগস্টের শেষে উঠবে, আগস্ট সেপ্টেম্বর।
আগস্ট মাসে কি হারভেস্টিং টাইম হবে? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কেজিতে কেজিতে কটা করে ফল হবে?
এটা তিনটেতে 1 কেজি,
তিনটে ফলে 1 কেজি, মানে প্রায় 300-400 গ্রামের কাছাকাছি এক একটা ফল, 300 অ্যাভাব এক একটা ফল।
300 এভাব।
তাহলে প্রায় 3 থেকে 4টেতে আপনার কেজি চলে আসবে। এবার প্রোডাকশনের কথায় আসবো। এই একটা গাছ আমরা যেটা দেখতে পাচ্ছি, এই গাছটার বয়স কতদিন?
এটা 2.5 বছর গাছ, 2.5 বছর।
2.5 বছরের গাছ। 2.5 বছরে এই গাছে প্রোডাকশন কত আসবে?
এটা এই বছরে যেহেতু এই সিজনটায় মাল নিইনি, 20 কেজি 20 কেজি 40 কিলো মাল নেওয়া হবে এবার।
এবছর 40 কিলো মাল নেওয়া হবে।
হ্যাঁ, সেপ্টেম্বরে একটা 20 কেজি হয়ে যাবে, এই যে মুকুল আসছে সব মোটামুটি।
হ্যাঁ ঠিক, ওকে, হুম,
আবার একটা যখন আসবে, এরপরে এর যেটা সেট হয়ে যাবে, এরপরে আবার একটা মুকুল চলে আসবে, তখন এটা December, September, October, November, December, January, ফেব্রুয়ারিতে আরেকটা মাল চলে আসবে।
শীতকালে আম।
হ্যাঁ, পুরো দুটোই শীতকালে হবে।
আচ্ছা, ওকে, তো সেই সময় আমের দাম কত থাকে?
মিনিমাম 100 টাকা।
পাকা আম 100 টাকা কেজি বিক্রি হবে,
পাকা আম বেশি ডিমান্ড, আর কাঁচা আম 100 টাকা।
কাঁচা আম 100 টাকা, আর পাকা আমের দাম
পাকা দামে তো 200 প্লাস হয়ে যাবে, হয়ে যাবে।
200 প্লাস দাম হয়ে যায়। এটা কাঁচাতে বিক্রি না পাকায় বিক্রি?
দুটোই পাকায়, পাকাতে হবে, কাঁচাতেও হবে।
পাকাতেই বিক্রি হবে, দুরকমই চলবে।
হ্যাঁ,
কাঁচা আম কি পারপাস ব্যবহার হয়?
এটা চাটনি, বিয়ে বাড়িতে চাটনি, এখানে বিভিন্ন রকম প্রোডাকশান
মানে সারা বছর যে বিয়ে বাড়িতে আমরা আমের চাটনি খাই, তার মানে কি এই ধরনেরই আম?
অবশ্যই
তাই এক একটা গাছে বলছেন যে দুবারে 40 কিলো প্রোডাকশন, এবং 100 টাকা করে হলেও এক একটা গাছে তাহলে 40 ইন্টু 100 মানে 4000 টাকা করে আমি আম বিক্রি করতে পারবো।
করতে পারবেন।
আচ্ছা, বিঘাতে কত গাছ বসবে?
100টা লাগাতে হবে, আমি সাজেস্ট করি 200টা লাগাতে হবে।
আচ্ছা,
প্রথম কথা, যদি মনে করে সাথী ফসল না করে তাহলে 200টা লাগাবে।
হ্যাঁ,
3 থেকে 4 বছর পরে মাঝখানের একটা করে গাছ কেটে দেবে আর 100টা রাখবে।
হুম, আচ্ছা, মানে প্রথম বছর যেহেতু গাছের সাইজ কম থাকবে, ছোট থাকবে, সেই জন্য।
হ্যাঁ, যাতে আপনার অল্প জায়গার ভিতরে প্রোডাকশানটাও ঠিকঠাক থাকে, আবার গাছটাও বেড়ে উঠতে যায়।
হুম হুম,
যখন গাছে গাছে লেগে যাবে তখন গাছটা কেটে দেওয়া হবে।
হ্যাঁ, মানে এখানে যেরকম আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা গাছ এবং এখানে একটা গাছ, তার মিডিলে একটা গাছ লাগিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে এই গাছ দুটো যখন বড় হয়ে যাবে তখন মিডিলের গাছটা কেটে দেবে, মানে 3 বছর বড় বড় হয়ে গেলে এই 3 থেকে 4 বছরের মধ্যে এই গাছটা চলে যাবে।
কেটে দিতে হবে। হ্যাঁ,
ওকে, বাহ। তার মানে বলছেন প্রথম বছর করবে হাই ডেন্সিটিতে, পরের 3 বছর মাথায় গিয়ে যেটা একটা ন্যাচারাল সাইজ সেটাই চলে আসবে।
নর্মাল। হুম হুম। এবার যদি মনে করে চাষি যে 100টাই লাগাবে, লাগাতে পারে, যে কস্টিং বেড়ে যাচ্ছে ভাই, গরিব মানুষ এই ব্যাপার, তাহলে আপনার 100টাই করুক, কিন্তু সঙ্গে সাথী ফসল 3 বছর করে যেতে পারবে।
হুম হুম, আচ্ছা, 3 বছরের মধ্যে কোনো সাথী ফসল চাষ করবে।
হ্যাঁ, এই দেখেন মুগ ডাল,
আচ্ছা, ডাল করেছিল এখানে।
এরপরে কলাইয়ের ডাল করতে পারবে, তারপরে সর্ষে করতে পারবে।
আচ্ছা, বিঘাতে কত টাকা রোজগার দেবে এটা বছরে?
এটা মোটামুটি ঠিকঠাক যদি হয়ে যায়, এটা তো 70-80 টাকা করে কেজি থাকে, বিঘাতে মিনিমাম 4 থেকে 5 কুইন্টাল মাল আসে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
4 কুইন্টাল 4 কুইন্টালই ধরলাম বাদ দিয়ে,
আচ্ছা, 400 কেজি ইন্টু 70 টাকা করে কিলো, তা 4 7 28, মানে 28 থেকে 30 হাজার টাকার এটা বিক্রি করতে পারছে।
70 টাকায় ধরলে 28 আপনি পেয়ে যাচ্ছেন, বিক্রি করতে হবে।
বাহ, তার মানে আমি আমও যেমন পাচ্ছি, বছরে আমার যে একটা মেনটেনেন্স খরচ সেটা আমার এই কলাইয়ের ডাল বা এই সমস্ত চাষ থেকে উঠে আসছে।
হ্যাঁ, চলে আসবে।
আচ্ছা, তাহলে আপনার হিসাবে বলছে যে 4000 টাকা পার গাছ রোজগার দেবে, 100 গাছে প্রায় 4 লাখ টাকা বিঘাতে রোজগার
হ্যাঁ, মোটামুটি 2.5 বছর পর।
2.5 বছর পর থেকে।
হ্যাঁ,
তাহলে আমরা 1 একর যদি কেউ চাষ করে 12 লক্ষ টাকা ইজিলি রোজগার চলে আসবে, এরকম যদি একটা কাটিমনের বাগান বানাতে পারে।
পারবে।
দাদা, এইবার আমরা একটুখানি পার্ট পার্টে আসবো। কাটিমন চাষ কোন মাটিতে সব থেকে ভালো হয়?
দোআঁশ মাটি, এটা এঁটেল দোআঁশ বা বেলে দোআঁশ, এই সমস্ত মাটিতে ভালো হবে, সব মাটিতেই হবে।
হুম,
অ্যাকচুয়ালি এটা নরম। আর একটা জিনিস চাষিদের, যে নিচু জমিতেও আম চাষ হয়, যেখানে ধান হয় বুড়ে যায়, বন্যার জল উঠে যায়, আকাশ থেকে জল হলো, জল বেঁধে যায় হাঁটু সমান, কিন্তু গাছ মরবে না,
আচ্ছা, এই কাটিমন আম সার্ভাইভ করবে?
সারভাইভ করবে।
আচ্ছা, কতদিন পর্যন্ত জল সহ্য করতে পারবে গাছের গোড়ায় যদি জল জমে?
করছে। আপনাকে পাশের বাগানটাও দেখাবো। এক মাস যদি জমে থাকে তাও সমস্যা নেই না।
তাতেও ক্ষতি হবে না। ওকে, আর এই গাছের জন্য মাটি যেমন বললেন, এইবার চলে আসি তাপমাত্রার বিষয়। কোন ধরনের তাপমাত্রাতে এই গাছের সব থেকে ভালো প্রোডাকশন আসে?
তাপমাত্রা আমাদের এখানে দেখছেন কীরকম তাপমাত্রা, শীতকালে খুব বেশি বেশি হলে আপনার টেম্পারেচার কমে আসে 10 থেকে 12, আবার গরমকালে আমাদের খুব বেশি হলে 40 45-এ চলে যাচ্ছে, কিন্তু আম দেখেছেন কিভাবে ধরেছে।
হুম, ঠিক। হুম,
অতএব 12 থেকে 45 আরামসে সহ্য করতে পারে গাছ।
টেম্পারেচার সহ্য করবে এই গাছ। ওকে, আর এর সবচেয়ে বেশি প্রোডাকশন কোন সময় বেশি হয়?
প্রোডাকশান 3 টাইমেই ভালো, কিন্তু হ্যাঁ তিনবার না, অ্যাকচুয়ালি এটা তিনটে বড় ধরন দেবে আর ছোট ধরন দেবে তিনটে, ছোটটা ধরার ভিতরে পড়ে না।
তিনবার ফলন নেওয়া যাবে?
কন্টিনিউ কেউ যদি বলে দুবার বা তিনবার, এটা ভুল হবে।
আচ্ছা,
কন্টিনিউ মাল, আপনি ওই গাছগুলো দেখেছেন, এই ছোট মাল রয়েছে ছোট, এই দেখেন আবার মুকুল এসছে, আবার গুটি ধরে গিয়েছে, এই দেখেন আবার ছোট গুটি।
ঠিক ঠিক। আবার এখানে গুটিও ধরেছে এই মাথায়, এই যেখানে আবার ছোট গুটি চলে এসেছে। ওকে, এবার আপনি বলছেন তিনবার ভালো ফলন নেওয়া, তাহলে তিনটে সিজন আপনি যদি বলে দেন কোন কোন সময়?
একটা সিজন এই আমের সিজন, যেটা মে জুনে উঠছে একটা, এইটা আমরা নেব না, যেহেতু বাণিজ্যিকভাবে সফল হতে যাচ্ছি।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
এই সময় আমের দাম হিমসাগর, ল্যাংড়া, যে আমি বলেন ফজলি 20 টাকা কেজি হয়, আমি এটা নেব না।
ফজলি সব রকম আম চলে আসে। ঠিক, ওকে।
আর আমি নেব পরের দুটো বড় ধরন আর দুটো ছোট ধরন, মোট 4টে ধরন নেব।
দুটো ধরন কোন কোন সময়টা?
এটা হলো আগস্ট সেপ্টেম্বর, আর একটা হলো একেবারে শীতের শেষ ফেব্রুয়ারি।
হ্যাঁ, ফেব্রুয়ারি, মানে জানুয়ারি ফেব্রুয়ারি।
একটা ফুল থেকে ফল হতে এর সময় লাগে 4.5 মাস।
আচ্ছা,
তাহলে 4.5 মাস থেকে 5 মাস যদি একটা হয়, তাহলে তিনটে ধরন বড় হয়, কিন্তু আমি দুটো ধরন নেব আর দুটো ছোট ধরন নেব ভিতরে।
হ্যাঁ, আচ্ছা,
আর এই ছোট ধরন নেওয়া এবং বড় ধরন নেওয়ার মধ্যে একটু চাষিকে ব্রেন খাটাতে হবে, যেহেতু আমার এটা কমার্শিয়াল, এটা পুনিংয়ের ব্যাপার আছে।
হুম, প্রুনিং করতে মানে কেটে ছোট করে রাখতে হয়।
এটা এই গাছ যখন লাগাবো, এই যে একটা ব্রাঞ্চ, এই আগাটা কেটে দিলে এখান থেকে 2-3টে ব্রাঞ্চ খুলবে, আবার এই আগাটা কেটে দিলাম, ঝাড় করতে হবে।
হ্যাঁ, আচ্ছা, মানে ঝাড় করার কথা বলছেন, গাছ একদম ছোট অবস্থাতেই ঝাড় করা শুরু করতে হবে। আচ্ছা
এরপরে আমার দেখতে হবে যে এই যে মুকুল আসছে, এই মুকুলগুলো স্প্রে করতে হবে, এইগুলো মেনটেনেন্স করতে হবে, দেখাশুনো করতে হবে।
আচ্ছা,
কারণ 100 টাকা আম নেওয়া একটা বিরাট ব্যাপার, সাফল্যের ব্যাপার, খুশির স্বপ্ন পূরণ হওয়ার মতন বিষয় যে আম 100 টাকায় বিক্রি হবে আর পাকা আম 150-200 টাকা।
হুম, একদম তাই।
আম যখন পেকে যাবে একদম হলুদ বর্ণ হবে, ইয়েলো তো ইয়েলো।
আচ্ছা
আমটা একটা জিনিস আর একটা খাসিয়াত এর ভিতরে আছে, সেটা হলো আম পাকার পরেও 1 মাস রাখতে পারবে। সেই স্টোরে রাখলে তো আরও যা থাকবে শক্ত থাকবে, মানে ভিতরে নরম হবে না সহজে।
আচ্ছা, হিমসাগর যেমন পারলেই পরের দিন গলে যায়, এই ব্যবসায়টা এই কাটিমনে নেই।
15-20 দিন তো আরামসে।
মানে এটা বলা যেতে পারে যে কমার্শিয়াল যদি আম চাষ করতে হয় তাহলে কাটিমন একটা বেস্ট ভ্যারাইটি।
এক নম্বর, পৃথিবীর এক নম্বর বলবো আমি।
ওকে, এই চাষের ইনভেস্টমেন্টে যেহেতু আমি অন্তত এর পেছনে 100 টাকা আম বিক্রি করব, তার মানে নিশ্চয়ই দামি গাছ হবে এবং ইনভেস্টমেন্ট অনেক বেশি হবে।
অবশ্যই।
তো এই যে 1 একর আপনার এখানে লাগানো রয়েছে, 1 একরে আপনি খুব কম করে হলেও গাছ লাগিয়েছেন 300, কিন্তু আপনার মনে হচ্ছে এখানে 300-রও বেশি হাই ডেন্সিটিতে করেছেন, এখানে এসে 600 গাছ লাগানো আছে।
হ্যাঁ ঠিক, হ্যাঁ 600 গাছ। হ্যাঁ,
ইনভেস্টমেন্টের বিষয় যদি বলেন, কমার্শিয়ালি কেউ 10 বাই 10-এ গাছ লাগা, 12 বাই 12-তে গাছ লাগিয়ে 100 পিস গাছ লাগালো, এবার সেখানকার কমার্শিয়াল আপনি ক্যালকুলেশনটা একটু বলুন আমাদের।
100 গাছের খরচ হলো আমরা 70 টাকা করে গাছের, একদম ন্যূনতম এবং কোয়ালিটি সম্পন্ন, হাই কোয়ালিটি।
হুম
এবং যে কোনো গাছ থেকে আমরা মুকুল সংগ্রহ করি না, সায়ন নিই না, যেটাই ফলন ভালো হয়, যেটা মনে হয় সেরকম দেখে এরকম সায়ন নিয়ে আমরা বাঁধা শুরু করি।
হুম হুম ওকে, এবার বসালাম আমি চারার দাম 70 টাকা করে, তাহলে একরে 300, 3 সাথে 21, মানে 21,000 টাকা চারা হলো।
21,000 টাকা চারা।
এইবার জমি চাষ দিয়ে গাছ লাগানো দিয়ে কত টাকা খরচ?
ওখানে চাষ তো মোটামুটি দুটো চাষ দিতে হবে।
হুম,
সেখানে এক বিঘাতে আপনার 500 নাঙলের চাষ, 500 500 ওই 1500 টাকার মধ্যে চাষ হয়ে যাবে। 3000 টাকা লাগবে মোট চাষে লাগবে।
আচ্ছা, 3000 টাকা চাষে লাগবে, গাছ বসানোতে
চাষ গাছ বসানোতে 6খানা লেবার লাগবে,
লেবার, তাহলে 5 6 30, 500 টাকা করে লেবার ধরলে 3000 টাকা, তাহলে 3 3 6000 টাকা আমার গাছ বসানোর খরচ।
3000। হ্যাঁ।
এইবার এর পেছনে হচ্ছে সার দেওয়া, আর এর পেছনে হচ্ছে গাছ বসানোর যে সমস্ত মেডিসিন লাগে সেইটা, এটা দিয়ে কেমন খরচ আছে?
সারের এখানে যখন লাগাবে তখন কিছু দেওয়ার দরকার নেই।
হ্যাঁ
এবার অনেকে বলে ভার্মি কম্পোস্ট দিয়ে দিতে পারে, লাগানোর আগেও দিতে পারে, পরেও দিতে পারে।
হ্যাঁ, আচ্ছা, করে যান, ঠিক,
এবার সবসময় তো মানুষের কাছে পয়সা থাকে না, সেই জন্য আপনি সারটা 2 কিলো করে পার গাছ দিতে পারেন।
পার গাছ।
এবার যদি বাড়ি গোবর সার থাকে তাহলে তো কোনো কথাই নেই, নো কস্টিং।
হ্যাঁ, আচ্ছা, আমি ভার্মি কম্পোস্ট হিসাবেই আসছি।
হুম
তাহলে আমার এখানে আছে 300 গাছ আপনি বলছেন, তাহলে 300 গাছে আমি যদি 2 কিলো করে দিই তাহলে 3 দুগুণ 6, 600 কেজি হচ্ছে ভার্মি কম্পোস্ট লাগবে, তাই তো?
হুম হুম হ্যাঁ, এটা পরেও লাগানোর 1-2 মাস 2-3 মাস পরেও দিতে পারে, গর্ত করে দিয়ে দিতেও পারে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে 600 কিলো ভার্মি কম্পোস্ট আমি যদি 7 টাকা করে ধরি তাহলে 6 7 42, মানে 4200 টাকা আমার ভার্মি কম্পোস্টের পেছনে যাবে, হলো।
হ্যাঁ,
আর এর পেছনে আর কি খরচ আছে?
পরিচর্যার ব্যাপারে ঘাস হলে, এই যেরকম ঘাস হয়েছে এখানে, যেহেতু আমরা মুগ ডাল নিয়েছিলাম, এবার একটা সুইপ পাওয়ার বলে একটা স্প্রে আছে যেটা হার্বিসাইড, মানে ঘাসকে নির্মূল করে দেয়, হ্যাঁ মরে যাবে।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, মানে স্প্রে করে দিলে ঘাস মরে যাবে।
এটা কিন্তু কেউ চাষিরা একটা জিনিস হার্বিসাইড বলে কোনো পচা জাতীয় দেবে না, রাউন্ড আপ গ্রুপের ওইসব জিনিস যেন দেবে না, রাউন্ড আপ স্প্রিট, যেহেতু গাছের ফলন নিতে হবে সেই জন্য সুইপ পাওয়ার বেস্ট, ওটা ঘাসকে পুড়িয়ে দেয়।
হুম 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 হুম, আচ্ছা, ওকে। আর এটা যে দেওয়া হলো, তারপরে হচ্ছে গাছে যখন ফুল, আপনি তো বলছেন 6 মাসের মাথায় মুকুল দেখা যাচ্ছে, তো এই তখন মুকুল যখন চলে আসছে নিশ্চয়ই তখন এর কাছে স্প্রে বা কিছু করার প্রয়োজন আছে।
হ্যাঁ, এবার আপনার মুকুল আসার সঙ্গে সঙ্গে আপনার সাপ পাউডার একদম দাম কম, 100 গ্রাম 60 টাকা 70 টাকা নেই, ওটা স্প্রে করতে হবে এই সময়।
আচ্ছা, এই 1 একরে কত টাকার ইয়ে লাগবে?
ও 3 ব্যারেল ওষুধ মনে করেন 50 টাকা, 50 টাকা, 150 টাকা।
150 টাকা লেগে যাবে। আচ্ছা, তো তাহলে সব মিলিয়ে ওইদিকে আমি ধরলাম তাহলে 5,000 টাকা আমার এর পেছনে খরচ হচ্ছে।
হ্যাঁ,
ভার্মি কম্পোস্ট দিলাম আর স্প্রে করলাম, এটা দিয়ে আমার 5,000 টাকা গেল। তাহলে গড়ে প্রায় আপনার হিসেবে আসছে 31 থেকে 32,000 টাকা একটা ইনভেস্টমেন্ট আছে, প্রথম ইনিশিয়াল ইনভেস্টমেন্ট। আর এবার জমি ঘেরার ইনভেস্টমেন্ট আছে, সেখানে কেমন ইনভেস্টমেন্ট যাবে?
এটা যদি নেট দেওয়া হয় তাহলে নেট দিলে আপনার 5000 মতন খরচ হবে, 1500 1500 করে 3 বিঘে।
হুম
তো আমাদের আর একটা প্লট আছে 3.5 বিঘের, ওটা ঘেরা আছে, তা 15,000 টাকা, এই 1500 টাকার মধ্যে হয়ে গিয়েছে এক এক বিঘে।
হুম হ্যাঁ, 1500 টাকার নেট লাগিয়েছেন।
হ্যাঁ, মোটামুটি 4000 টাকা।
আর এবার পিলার টিলার দিয়ে,
পিলার দেওয়া লাগবে না, পিলার পাশে পাশে দেবে, আর পাশে এই যে লাল কচা গাছ, জিবলি গাছ, হ্যাঁ জিবলি গাছ, এটা দিয়ে দেবেন যেন কস্টিং কম।
হ্যাঁ, কচা গাছ, ভ্যান্না গাছ যে বলে, জিবলি গাছ, আচ্ছা এটা লাগাবে, দিয়ে লেবার দিয়ে বসিয়ে কত টাকা খরচ হবে টোটাল ওখানে?
মোটামুটি ওখানে 3000-এর মধ্যে কমপ্লিট।
3,000 ওইটা, তাহলে এইদিকে 3,000, 3,000, 6,000, অ্যাভারেজ 10,000 টাকায় কি হবে?
না না, 3000 টাকার ভিতরে সব কমপ্লিট হয়ে যাবে,
তাহলে বলছেন আপনি 3,000 টাকাতে বিঘা ঘেরা, মানে 1 একর জমি ঘেরা হয়ে যাবে।
হয়ে যাবে যদি সে পিলার না দেয়।
আচ্ছা আচ্ছা, মানে পিলার যদি না লাগাই, আর পিলার দিয়ে করলে সেটা খরচ আরো বাড়বে।
হ্যাঁ, আর বেশি বাড়বে।
ওকে, তো এই গেল। আর কি এর পেছনে এই শুধু কি জিবলি গাছ আর নেট দিয়ে আমার বেড়া শক্ত হবে?
এবার যদি তা না করে তাহলে আমার মতন এইটা করতে হবে, সিডলেস লেবু লাগাতে হবে।
আচ্ছা, পুরো বেড়া দিয়ে লেবু গাছ লাগিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, কত পিস লেবু গাছ লাগানো হয়েছে এখানে?
এটাই হিসাব নেই বুঝলেন, দু হাত দেড় হাত দু হাত পর পর একটা করে গাছ লাগিয়েছি,
আচ্ছা, তো তাহলে আপনার হিসেবে বলছে যে এক বছরে প্রথম বাগান লাগানোর পেছনে 35 থেকে 40 হাজার টাকা আমার একটা ইনিশিয়াল ইনভেস্টমেন্ট আছে, 40,000 টাকার মধ্যে কমপ্লিট হচ্ছে।
হয়ে যাবে
ওকে, প্রথম বছরে এই যে 40,000 টাকা আমি খরচ করছি, আমি কি সেখান থেকে কোনো প্রোডাকশন পাবো?
অবশ্যই।
হারভেস্টিং করবো কোন কত
মোটামুটি 1.5 বছরের ভিতরে দুটো প্রোডাকশন পাবে গাছটা, একবার পাবেই 10 কিলো করে ধরেন একটা একটা গাছে।
1.5 বছর 10 কিলো করে যদি আমার 300 গাছ থাকে তাহলে প্রায় 3,000 কেজি আমি প্রোডাকশন পাচ্ছি। আমি বিক্রি করবো কত টাকায়?
ওই তো 100 টাকা নিচে পাবে না।
100 টাকা। তার মানে 100 ইন্টু 3,000 মানে হচ্ছে প্রায় 3 লাখ টাকা।
হ্যাঁ, প্রায় 1.5 লাখ, 1.5 বছর।
3 লাখ টাকা প্রথম দেড় বছরে 3 লাখ টাকা আমার রোজগার আসছে। আচ্ছা, এর পরবর্তী বছরে আমার মেনটেন্যান্স কি আছে এই বাগানে?
পরের বছর আর খরচ নেই,
আচ্ছা, কিন্তু সার টার দেওয়ার তো ব্যাপার থাকবে, পরিষ্কার পরিচ্ছন্নের ব্যাপার থাকবে।
হ্যাঁ, ওখানে বেশি সার বা বেশি ফলন এ নিতে গেলে মোটামুটি 15,000 টাকা তো খরচ আছে। এবার সব কিছু ধরে না, এক একরে না, আপনার এক এক বিঘাতে 10,000 টাকা আপনি দিতে পারেন।
বিঘাতে না পুরো একরে? তাহলে আমি একরে ক টাকা খরচ করব?
মোটামুটি 30,000 টাকা খরচ করলে দ্বিতীয় বছর, চতুর্থ, তৃতীয় বছর, চতুর্থ বছর এইভাবে চলতে থাকবে।
হ্যাঁ, মানে বছরে 30,000 টাকা করে একরে খরচ হলো।
হ্যাঁ,
আর এর পেছনে এবার আমার রোজগার কিরকম একরে তখন আমার তৃতীয় বছরের মাথা থেকে
এইটাই আবার মাল নিব মোটামুটি 20 20 40 কেজি গাছে।
এক একটা গাছে? আচ্ছা, দুবার তোলে।
হ্যাঁ,
আচ্ছা, 40 কিলো করে মানে হচ্ছে 40 ইন্টু হচ্ছে 100, মানে প্রায় 4,000 টাকার এবার মাল সেকেন্ড, মানে 2.5 বছরের মাথায় যে হারভেস্টিং ফুল কমপ্লিট হচ্ছে তাতে আমার 4,000 টাকা করে এক একটা গাছ রোজগার দেবে।
100। হুম হুম মানে এটা সেট হতে মোটামুটি 3 বছর চলে আসবে।
আচ্ছা, 3 বছরের মাথায় সময় চলে আসবে। আচ্ছা, এখানে আমি রোজগারের বিষয়টা আসলাম। প্রত্যেকটা চাষে একটা চ্যালেঞ্জ আছে, প্রত্যেকটা চাষে কিছু ফার্মারের ভুলে বাগান ক্ষতি হয়।
হুম হুম
তো এখানে কোন কোন সমস্যার মুখে ফার্মার পড়তে পারে এই চাষ করতে গেলে?
এই চাষটা সমস্যা হলো আমাদের, যেহেতু আমরা অফ সিজনে মালটা নেব, এটা খুব চ্যালেঞ্জিং জায়গা আছে।
হুম, হ্যাঁ, হুম,
বর্ষার সময় প্রচণ্ড বৃষ্টি হয় এই আষাঢ় শ্রাবণ মাসে। এই সময়টা আপনার সাপ পাউডার মনে করেন বাড়ি রেডি রাখতে হবে।
আচ্ছা,
যখনই বৃষ্টি থেমে গেল ওর সঙ্গে আপনার ওই আঠা যেটা স্টিকারের সঙ্গে সাপ পাউডারটা স্প্রে করে দিতে হবে।
হুম,
1 ঘন্টা মনে করেন বৃষ্টি হচ্ছে সারাদিন, 1 ঘন্টা পুরো ওয়েদার ঠিক আছে, তখন এসে স্প্রে করে দিতে হবে।
হ্যাঁ, ধুয়ে চলে যাবে না,
না সেটা স্টিকার দেওয়া হচ্ছে।
স্টিকার দেওয়ার জন্য ওটা লেগে থাকবে।
হ্যাঁ, এবার এই মুকুলগুলো যদি দেখেন, এই রয়েছে, এই মুকুলগুলো বাঁচাতে হবে।
আচ্ছা
এটা কিন্তু আগস্ট সেপ্টেম্বর অক্টোবরে পুরো প্রোডাকশান দেবে।
আচ্ছা আচ্ছা। আর বাকি যে সময় বলছেন শীতকালে, এই এখন যখন মার্কেটে আম আছে, তো সেই সময় যে ফুল নিতে বলছেন না, তাহলে সেই সময় কি ফুল ভাঙাটাও খুব ইম্পর্টেন্ট, টাইমে ফুল ভেঙে দিতে হবে?
অবশ্যই এই যে আমাদের যখন এই ফাল্গুন চৈত্র মাসে যখন মুকুল এসেছিল, ওই সময় ফুলগুলো সব কেটে দিয়েছিলাম।
হ্যাঁ, যদি না কাটতো কি হয়ে যেত?
না কাটতেই ফুল মাল এরকম এই দেখেন ধরে গিয়েছে, এরকম ধরে যাবে, দাম পাবে না।
আচ্ছা, আর এই সময় দাম পাবে না, যেখানে 100 টাকা বিক্রি করার কথা বলছে সেটা হয়তো 20 টাকায় বেচতে হবে, বাজারে দাম পাবে না, তখন ওই লসটা অনেক টাকা চলে আসবে, যে প্রফিটটা বের করতে সেটা আসবে না।
না, হ্যাঁ, না, আর পরের প্রোডাকশানটা কমে যাবে।
আর গাছের কিছু ক্ষতি বা কোনো সমস্যা কি এক্ষেত্রে হতে পারে?
না,
পোকার উপদ্রব বা কিছু আক্রমণে গাছের ক্ষতি হওয়া,
ও মাঝে মাঝে একটু পোকার স্প্রে করে দেবে।
কি কি ধরনের পোকা লাগার সম্ভাবনা দেখা যায়?
হ্যাঁ, বড় পোকা তো লাগে না, এটা মোটামুটি ওই হামলা উস্তাদ এই সমস্ত মেরে দিলে যথেষ্ট।
আচ্ছা আচ্ছা, অনেক সময় দেখা যায় সাদা সাদা ফাঙ্গাস হয়ে গেছে গাছে, সেগুলো কি এই ক্ষেত্রে আকার?
ফাঙ্গিসাইড আসলে যখন কোনো ওষুধই স্প্রে করে কাজ হবে না, তখন অ্যামস্টার টপ দিয়ে দেবেন,
আচ্ছা, দিয়ে দিলে কাজ হয়ে যাবে।
ক্লিয়ার।
একটা প্রশ্ন এখানে একটু থেকে যাই, আমরা যখন 3 বছরের গাছের এখন হিসাব আমরা পাচ্ছি, এখনও তো গাছ পুরো প্রাপ্তবয়স্ক হয়নি বা পুরো ম্যাচিওর গাছ হয়নি। এটা ম্যাচুরিটি আসতে কতদিন সময় নেয়?
মিনিমাম 5 বছর
5 বছর। 5 বছরের গাছের হাইট বা সাইজ কেমন হবে?
মোটামুটি। এখন যদি 5.5 ফিট হয় তখন আরও 2 বছরে আরও 5 ফিট বেড়ে যাবে।
হ্যাঁ, মানে 10 ফিটের কাছাকাছি যাবে।
হ্যাঁ,
আর যায় সারফেস কতটা নেবে?
মোটামুটি ওই 12 বাই 12 কভার করে দেবে প্রায়।
12 বাই 12 প্রত্যেকটা গাছ কভার করে দেবে,
10, হ্যাঁ, 10 ফুট করে চারিপাশে আর কি, 5 5 5 করে চলে যাবে।
চলে যাবে। ওকে, তখন এক একটা গাছের প্রোডাকশন ক্যাপাসিটি কেমন হবে?
তখন তো বলাই মুশকিল, এখনও তো হয়নি। তবে বাংলাদেশে যেটা দেখেছি আমি, 1 কুইন্টালের উপরে মাল পাবে বছর।
100 কেজির উপর এক একটা গাছ, যেখানে আমরা 40 কিলোর হিসাব নিচ্ছি।
হ্যাঁ,
আপনারাই ক্যালকুলেট করুন, যদি একটা গাছ 100 কিলো প্রোডাকশন দেয় আর পার কেজি 100 টাকা করে বিক্রি করতে পারেন, তাহলে একটা গাছ যদি আপনি 10,000 টাকা রোজগার পেতে পারেন একটা গাছ থেকে, তাহলে এক একরে কত টাকা রোজগার হতে পারে সেটা আমরা ক্যালকুলেট করব না। আমরা বললে বলবেন যে আমরা বাড়িয়ে কথা বলছি, আপনারা হিসাব করে নিন। এবং এটা কিন্তু অরিজিনালি পসিবল এই আম চাষের ক্ষেত্রে। আপনারা অন্য আমও দেখেছেন, অন্য গাছেও কিন্তু এইরকমই একটা গাছে 100 কিলো 150 কিলো পর্যন্ত আম দেখা যায়। যেহেতু এটাও আম গাছ, এরকমই প্রোডাকশন আসবে। আর এটার লাভ এই কারণেই যে অফ সিজনে হয় এবং 100 টাকা থেকে 200 টাকা কিলো বিক্রি করা যায়। দাম বেশি বলেই এই চাষে লাভ এতটা বেশি। যদি এটাও 20 টাকা 10 টাকা কিলোতে বিক্রি হতো, তাহলে কিন্তু এটাতেও সেই নর্মাল চাষের মতোই রোজগার আসতো। ঠিক বলছি তো দাদা? অফ সিজনে চাষ বলে এই রোজগারটা পসিবল আছে। আমরা ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এই সময় একটা জিনিস অনেকেরই প্রশ্ন আসছে যে আমের চারার বহু ভ্যারাইটি আছে মার্কেটে এবং আমের চারা কিনতে গিয়ে বহু লোকের ঠকেও যায়। তো আমি অরিজিনাল কোয়ালিটির কাটিমন পেয়েছি কিনা আমি চিনবো কি করে গাছ দেখে?
অ্যাকচুয়ালি গাছ দেখে চেনা খুবই মুশকিল। এই পাতাটা সুচালো দেখেছেন?
মাথাগুলো?
হ্যাঁ, সুচালো আছে।
আচ্ছা,
অন্যান্য ভ্যারাইটি থেমে যায়, বুঝতে পেরেছেন?
ওকে,
আর এর দাগগুলো দেখেছেন? এ একদম ডিপ সবুজ হবে না পাতাগুলো, দেখেন।
আচ্ছা, কচি কলা পাতা যেরকম হয় সেরকম টাইপের।
হ্যাঁ, ডিপ সবুজ হয় না খুব একটা, এটা লক্ষ্য রাখতে হবে।
হ্যাঁ, তাহলে বিশ্বস্ত জায়গা থেকে চারা কিনবে, এটাই কি আপনি বলছেন?
হ্যাঁ, অবশ্যই। আমরা দফাদার এগ্রো farm, আমাদের অ্যাজ এ টিম আছে, পুরো ওয়ার্ক করে। আমরা পুরো মানে চ্যালেঞ্জের সাথে বলতে পারি, পশ্চিমবাংলার যে কোনো জায়গায় এবং ইন্ডিয়া, অল ওভার ইন্ডিয়াতে যে কোনো জায়গায় চারা আমরা পাঠাতে পারি এবং ভিজিট করুক। আমি সবচাইতে আগে চাষিদেরকে বলি, নার্সারি বা অন্যান্য আমি কিছু বলবো, মন্তব্য করব না, খারাপ ভালো মন্তব্য করব না, তবে ফার্মার যারা আছে তাদের কাছে চারা কেনার চেষ্টা করুন।
হুম, আচ্ছা,
লেট হোক, 2 মাস 3 মাস, আপনার একটা চারা রেডি করতে 3 মাস লেগে যায়, আপনার লেট হোক, কিন্তু একটা যে স্বপ্ন আছে যে এক একর জমিতে এত টাকা ইনকাম হবে, 2-3 বছর আপনাকে ওয়েট করতে হবে কি স্বপ্নটা বাস্তবায়ন করার জন্য।
হুম হুম।
সেই জন্য খুব খেয়াল করে চাষিরা আমার খুব বোকা, বুঝলেন, আমরা চাষি যারা খুব বোকা, এই একটা ভিডিও ছাড়লো, ও একটা ভিডিও ছাড়লো, 2-4টে আমের ভিডিও ছেড়ে দিলে এরকম হয়ে গেল। কিন্তু এরকম বড় বড় প্লট দেখেন, আমাদের যেরকম দফাদার এগ্রো ফার্মে মোটামুটি 3 বিঘার উপরে প্লট, পশ্চিমবাংলায় এরকম আছে কিনা আমি জানি না, আপনার ভিডিওতেও দেখিনি, অন্য ভিডিওতেও পাইনি।
না না, একদমই ঠিক।
কমার্শিয়ালভাবে এই প্রথম আমি দেখছি, আমার আইডিয়া, এরপরে দেখিনি কী হয়েছে পশ্চিমবাংলায়।
আপনার বাগান এখন কত বছর চলছে?
এটা 2.5 বছর, হ্যাঁ,
2.5 বছর চলছে। ওকে, তার মানে এখান থেকে কভার প্রোডাকশন নেওয়া হয়ে গেছে অলরেডি,
এটা দুবার হয়ে গিয়েছে আর এই 3বার চলছে।
3 নম্বর চলছে। ওকে, তো আপনাদের সঙ্গে কিভাবে আপনার farm দেখতে আসবে বা যারা ইন্টারেস্টেড এই চাষে তারা কিভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ, যারা শিয়ালদা থেকে আসবে তারা শিয়ালদা থেকে বনগাঁ, বনগাঁ থেকে বাগদা আসবে।
হুম হুম।
এটা আমাদের ওখানে farm আছে। আর এই যেটা ফার্মের অবস্থান, এটা হলো কলমবাগান, উত্তর 24 পরগনা বাগদা থানার কলমবাগান গ্রামটা, মানে কনিয়াড়া গ্রাম পঞ্চায়েত রয়েছে, ওই গ্রাম পঞ্চায়েতের পাশে এই ফার্মটা।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। মানে যখনই যে আসুক না কেন এই farm সে ভিজিট করে দেখতে পারে।
হ্যাঁ, এটা আমি তো এখানে থাকি না, আমার এখানে জন্মস্থান ছিল, তা আমার দাদুই দেখাশোনা করে, উনি ডাক্তারি করে এবং এটা শখের বাগান ওরা তৈরি করে ঘুরিয়ে দেখাবে।
আচ্ছা, তো এখানে আসলে দাদু পুরো বাগান ঘুরিয়ে দেখাবে। ওকে,
আমি আসতে যে সময় পারলে আসতে পারবো।
ঠিক আছে। তো আমরা স্ক্রিনের পরে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, যারা মনে করবেন যে এই কাটিমন আম চাষ করতে চান এবং একরে 12 লাখ টাকা রোজগার করতে চান, তারা কিন্তু খুব অনায়াসেই করতে পারেন। কারণ আম চাষ বিফলে যাবে না, কারণ আম মানুষের প্রয়োজনীয় এবং পছন্দের একটা খাবার। সে আপনি বিয়েবাড়ির আমের চাটনিই বলুন অথবা আপনার সিজনে পাকা আমই বলুন, এটা কিন্তু আপনার সবসময় কাজে লাগবে। এবং ভীষণ সুমিষ্ট আম, ভীষণ টেস্টি এই আমটা, এবং অন্য আমের তুলনায় এই আমের লাইফ সাইকেল কিন্তু অনেকটা বেশি। আপনারা পেরে রাখলে 15 দিন 20 দিন মার্কেটে, খোলা মার্কেটে রেখে দিতে পারবেন। তাতে কিন্তু যারা বিক্রি করবে তারাও যেমন সময় পাবে, সেই কারণে কিন্তু এই ধরনের আমটা তারা সেল করতে গিয়েও বেশি আর কি চাহিদা দেখায়। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। পরবর্তী ভিডিওতে আম চাষের উপরে আরও নতুন নতুন তথ্য তুলে ধরবো এবং আমরা এই ভিডিওর মধ্যে যে যে প্রশ্নগুলো কভার করিনি আপনার মনে হয়েছে সেই প্রশ্নগুলো আমাদের কমেন্ট করে লিখুন। পরবর্তী সেই প্রশ্ন নিয়ে আমরা আবার দ্বিতীয়বার দাদার এই বাগান ভিজিট করব এবং আপনাদের সেই প্রশ্নের উত্তর দেব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।